ফার্মের মুরগিই যেহেতু খেতে হয়, তাই একঘেয়েভাবে না খেয়ে আমি অনেক সময়ই কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ফার্মের মুরগিটা রান্না করি। আর এতে করে আমাদের বাসায় কেউই কিন্তু মুরগি খেতে বিরক্তি বোধ করে না, কারণ যেহেতু ধরনটা পাল্টে রান্না করি তাই স্বাদটাও কিন্তু এক এক সময় এক এক রকম হয়। আর আজকে যেভাবে আমি মুরগিটা রান্না করছি, এভাবে মুরগি রান্না করলে রুটি পরোটার সাথে খেতে তো অনেক অসাধারণ লাগে, সাথে সাদা ভাত এবং পোলাওয়ের সাথেও কিন্তু বেশ মানিয়ে যায়। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি একটা প্যানে 1/4 কাপ তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি এবং 3-4টা এলাচ। গরম মশলাগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 700 থেকে 800 গ্রাম ওজনের একটা মুরগির কারি কাট করা। মুরগিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মুরগিটার পিঙ্ক কালারটা যখন এরকম সাদা সাদা হয়ে যাবে তখন এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা, দুটো একসাথে বেটে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের স্মেলটা চলে যায়। যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে তখন এখানে আমি প্রায় 6 থেকে 7টা টমেটো মাঝখান থেকে কেটে এভাবে চিকেনের উপরে বিছিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। এভাবে ঢাকনা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করার পর চিকেনটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর টমেটোর উপরের খোসাটাও কিন্তু এরকম নরম হয়ে যাবে। তখন আমি এরকম একটা টং দিয়ে খোসাটা উপর থেকে উঠিয়ে নিচ্ছি। আজকের এই মুরগি রান্নায় আমি কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করছি না, কিন্তু টমেটো ব্যবহার করছি। আর এই টমেটো ব্যবহার করার কারণেই কিন্তু এই মুরগি রান্নার স্বাদটা একটু ভিন্ন হবে, মানে গতানুগতিক আমরা যেভাবে সবসময় রান্না করি তার থেকে আলাদা হবে। আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। যাই হোক, টমেটোটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ টক দই দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ করে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে চিকেনের সাথে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। যেহেতু চিকেন এবং টমেটো থেকে যথেষ্ট পরিমাণের পানি বের হয়েছে, তাই আমি আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না। এভাবে ঢাকনা দিয়ে 5-6 মিনিট রান্না করার পর আমি কিন্তু এখানে কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি, কিন্তু আনফরচুনেটলি কাঁচামরিচ দেওয়ার ক্লিপসটা নেওয়া হয়নি। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের ঝালের আন্দাজে কাঁচামরিচটা দিয়ে দিবেন। আর দেখুন তরকারির কালারটা আর ঘনত্বটা, ঝোলের ঘনত্বটা দেখলেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এর ঝোলটাই কত সুস্বাদু হবে। দেখে কি একটুও মনে হচ্ছে যে এই তরকারিতে কোনো পেঁয়াজ ব্যবহার করা হয়নি? একটুও কিন্তু বোঝা যায় না, আর স্বাদটা কিন্তু খুবই অসাধারণ। নামানোর আগে আমি এরকম কিছু আদা কুচি দিয়ে দিলাম, আর আদা কুচিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের জন্য কম আঁচে চুলায় বসিয়ে রাখবো। আর অবশ্যই চেষ্টা করবেন এই আদা কুচিটা ব্যবহার করতে, কারণ এই শেষের পর্যায়ের এই আদা কুচিটা যে আদার ফ্লেভারটা চিকেনে অ্যাড হয় সেটা কিন্তু তরকারির স্বাদটাকে বহু গুণে বাড়িয়ে দেয়। আপনারা হয়তো ভাবতে পারেন কাঁচা আদার গন্ধ করবে কিনা, না, একটুও গন্ধ করে না, এটা কিন্তু উল্টো একটা ভালো সুন্দর ফ্লেভার অ্যাড করে। আর দেখুন 2-3 মিনিট পর চুলাটা বন্ধ করার শেষে তরকারির লুকসটা দেখুন কতটা সুস্বাদু লাগছে, খেতে তো অনেক বেশি সুস্বাদু। পরোটা নান দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, সাদা ভাত এবং পোলাওয়ের সাথেও কিন্তু বেশ মানিয়ে যায়। ভিন্নভাবে রান্না করা আজকের এই চিকেন রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।